হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন শুরু করছি। আর তোমরা জানো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আমার ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, মানে আমার বস্তি বাড়ির এই ছোট্ট ঘরটা ঘুরে দেখাবো। আবারও কিন্তু বস্তি বাড়ির কথাটা উচ্চারণ করলাম। কালকে আমি একটা ভিডিও মানে ফটো পোস্ট করেছি ইউটিউবে, সেখানে লিখেছিলাম বস্তি বাড়ি, বস্তি বাড়ি কথাটা একটু উল্লেখ বেশি করেছি। এক দিদিভাই কমেন্টে আমাকে জানিয়েছে যে বারবার বস্তি কথাটা উচ্চারণ না করলেই পারতে। তো দিদিভাই সেটা নিজের মতন করে ভালোর জন্যই আমাকে বলেছে। তো আমি বলি যে এই বস্তি বাড়ি কথাটা উচ্চারণ করার পেছনে না অনেক কিছু আছে, অনেক কারণ আছে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি বলি। তো আমার তো এখানেই মানে স্কুল লাইফ, আর এখানেও আমার বিয়ে করার পর এখানেই আছি আমি। তো যখন আমি স্কুলে পড়াশুনো করতাম তখন আমি কোনো দিনও আমার বন্ধুদের বলতে পারতাম না লজ্জায় যে আমি বস্তি বাড়িতে থাকি বা আমি এই জায়গাটা থাকি। কারণ বস্তি বাড়ির কথা নিয়ে না অনেকেই অনেক কিছু বলে, আমি শুনেছি, আমার বন্ধুদের কাছ থেকেও শুনেছি, আত্মীয় স্বজনদের কাছেও শুনেছি। বস্তিটা মনে হচ্ছে মানে ওদের কাছে মনে হতো যে বস্তিটা হলো খুব একটা বাজে জায়গা যেখানে ভালো মানুষ থাকে না। সত্যি বলছি তোমরা, সত্যি বলছি, এখানে ভালো মানুষ প্রচুর আছে, প্রচুর প্রচুর। আর তখনকার কথা ভেবে এখন না হাসি পায় যে তখন আমি এমনিভাবে লোকাতাম সবার কাছে যে আমি বস্তি বাড়িতে থাকি, বস্তি বাড়ি মানে তখন লোকাতাম এই কারণেই যে যদি বস্তি বাড়িতে আমি থাকি কথাটা বললে ওরা যদি আমার সঙ্গে কথা না বলে, ওরা যদি আমার পাশে না বসে, ওরা যদি আমাকে অন্যরকমভাবে দেখে, আমি লজ্জা পেতাম। কিন্তু এখন ভাবলে আমার হাসি পায়। তাই আমি ভেবেছি বস্তি বাড়ির কথাটা লোকাবো না, মানে আমার ভিডিওতে বস্তি বাড়ির কথাটা ভালো তোমাদের সঙ্গে শেয়ার করেই আমি ভিডিওগুলো বানাবো, যাতে লজ্জা না পাই, সেই দিনটা যা সেই ভুলটা যেন এখন না করি। তাই আমি বারবার বলি বস্তি বাড়ি বস্তি বাড়ি বলেছি, হ্যাঁ অনেক ভিডিওতেই বলেছি, আমি নিজেই স্বীকার করছি, কিন্তু তার পেছনে কারণটা হলো এটাই, এটাই মেন কারণ যে আমি আমার বস্তি বাড়ির ঘরটা, ছোট্ট ঘরটা কেমন কি তোমাদের দেখাবো। তো চলো দেখিনি, বেশি কথা আর বলবো না, তো চলো।
প্রথমেই বলি যে এই ছোট্ট বস্তির ঘর আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি, সাজিয়ে না গুছিয়ে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হোম ট্যুর বলো বা আমার ঘরটা ঘুরিয়ে দেখা বলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে দরজা, এই যে দরজা, এই দরজাটাই হলো আমার মেন দরজা, যেটা দিয়ে আমি ঘরে ঢুকি। তো এখান থেকেই শুরু করি আজকে আমি ভিডিওটা। প্রথমে খুলে দেখাই জায়গাটা, সামনেটা সামনেটা হলো এমন, আর এখানে ভেজা ভেজা হলো, বৃষ্টি হয়েছে ভীষণ।
এই যে পর্দা খুললাম, পর্দা খুলে ঘরে ঢুকেই আমার প্রথমেই এই যে এখানে আমি বাসন মাজি এই জায়গাটা বসে। আর এই যে এই গেট থেকে শুরু করে ওই যে ওইটা অবধি, ওই অবধি কি কি আছে এই ঘরের মধ্যে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে বাসন মাজার জায়গা, যেখানে আমি বসে বসে বাসন মাজি। তারপরে আছে গ্যাস ওভেন, রান্না করি। আর এই যে লম্বাটা, এখানে হলো মশলার দানি, মানে নানা রকম মশলা এখানে আছে। আর এই যে দুটো দেখতে পাচ্ছ চায়ের ফ্ল্যাক্স, ওখানে উবুর করে রাখা আছে। আর ঠিক ওভেনের এখানেই আছে বড় একটা জানলা, যেটা নেট দিয়ে ঢাকা দেওয়া আছে শুধু ইঁদুরের জন্য। আর এই ওভেনের পাশেই আছে এই যে জলের পট, যেটা আমি জল খাই আমরা, আর সেটা এই গ্যাস সিলিন্ডারের উপরেই সুন্দর করে গুছিয়ে রাখা আছে। যখন এই গ্যাস সিলিন্ডার নিতে আসে তখন এটাকে সরিয়ে দিই, আবার গুছিয়ে রাখি। আর এখানে হলো বাসন মেজে ধুয়ে, মানে মেজে ধুয়ে এর মধ্যে রেখে দিই লাল গামলাটার মধ্যে। তারপর যখন জল শুকিয়ে যায় তখন আমি এখানে গুছিয়ে রাখি এই জায়গাটায়। আর এখানে আছে আমার দুটো বালতি, মানে রান্নার জল, তারপরে টুকটাকের জল। আর ওখানে দু একটা কাপড়ও আছে, যেগুলো হলো গ্যাস ওভেন মোছার জন্য বা টুকটাক মোছার জন্যই ওটা রাখা আছে। তারপর দেখাই, এখানে তো একটা সিঁড়ি আছেই। তো এই যে এই সিঁড়ির পাশেই মানে এইখানটায় আছে একটা চালের ড্রাম, আটার হাঁড়ি। আর এই যে শোকেসটা কিনেছি কয়েকদিন আগেই, যেটা কেনার জন্য আমার সুবিধা হয়েছে খুব, অনেক জিনিস এখানে ভরে গেছে, ধরে গেছে। তার উপরে আছে মিক্সি মেশিন, আর তার পাশেই আছে ফ্রিজ। ফ্রিজটার উপরে রাখা আছে চেয়ার, যেটা মাঝে সাঝে আমি নামিয়ে বসি। আর এটাতে বসে বসে রাত্রিবেলা এডিট করি। ঘরে খুবই ছোট জায়গা, তার জন্য এইটা আমি উপরে রেখে দিই তুলে, যখন দরকার হয় তখন নামাই। একটা কাঠের শোকেস আছে, একটা আলমারি আছে, আলমারির উপরে আছে একটা ট্যাঙ্কি, যার যার মধ্যে আছে শীতের জিনিস। আর এই যে কাঠের শোকেস, কাঠের শোকেসের উপরে একটা প্লাস্টিকের টুল আছে। আর ওই যে গামলাটা, ওই গামলাটার মধ্যে আমি রোজকার মানে সারাদিনের জামা কাপড় ওখানে রাখি, তারপর সকালবেলা করে কাচি এই জামা কাপড়গুলো। আর এই যে একটা ছোট ফটো ফ্রেম আছে, আর এটা আছে একটা ঘড়ি। আর এইটা আমার আর একটা আলমারি, যেটা রোজকার জামা কাপড় এখানে আমার থাকে, ছোট্ট একটা কাঠের আলমারি। আর এই যে একটা টিফিন বক্স, এটা হলো একটা মানে দুটো জিনিস রাখা আছে এর উপরেই, দেখতে পাচ্ছ। আর এই যে এবার সিঁড়ি, সিঁড়ি দিয়ে এবার আমি যাব উপরে। এই যে উপরটা দেখো, এই যে সিঁড়ি দিয়ে এবার উপরে উঠছি, আর এই সিঁড়িতে একটা কাপড়, মানে এই যে কাপড়টা লাগানো আছে, যাতে উপরে আর নিচে নামতে গিয়ে যে ধুলোবালিটা যাতে না পড়ে, কারণ আমার তো মানে সিঁড়ির নিচেই রান্নার জায়গা, যাতে ওখানে ধুলোবালি না পড়ে। আর এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতেই এই যে সামনেই চেয়ার আছে, যে চেয়ারটার মধ্যে আমি গামলা রাখি, জামা কাপড় কেচে ধুয়ে গামলাটা রেখে এর মধ্যেই আর জামা কাপড় মেলি। এই দেখো জামা কাপড় মেলা আছে, এই যে। আর এই যে আমার বারান্দা, একটা ছোট্ট সরু বারান্দা। এখানে আছে একটা মাটির কলসি, যেটা এখন আর ব্যবহার হয় না। তিনটে গাছ আছে এখানে, একটা টগর ফুলের গাছ, একটা বেল ফুলের গাছ, একটা অপরাজিতা ফুলের গাছ। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে বারান্দা, উপরটা একটু দেখাই। এই যে উপরটা দেখতে পাচ্ছ? এখানে একটা ঝাপের মতন দরজা আছে, এই যে বন্ধ করা যায় পুরো, এরপর ওঠা যাবে না, মানে বসা যাবে, নাচাও যাবে, কিছু হবে না। এটা আমার বাবা বানিয়ে দিয়েছে। আবার এটা তোলা যায়। এটা আমার ছেলের জন্য আর ইঁদুরের জন্য, দুটোর জন্যই বাঁধা। আমার ছেলে যখন ছোট ছিল তখন এটা বানানো। আর এই যে হলো দরজা, খুলে দিলাম ঘরের। এই যে আমার ঘর, উপরের ঘরে ঢুকেই এই যে ঠাকুর ঘর, যেটা একটু অন্ধকার লাগছে কারণ লাইট নেই এখানে। একটা বড় লাইট আছে যেটা পুরো ঘরটাতেই আলো হয়। পরে আমার খুব ইচ্ছা আছে এখানে সুন্দর করে চুনি লাইটগুলো হয় না, ওই লাইট দিয়ে লাইট দিয়ে ঠাকুর ঘরটা সুন্দরভাবে সাজাবো। এই যে খাট, খাটের পাশেই আছে একটা বড় পাখা, যেটা খুব গরম পড়লে আমাদের দরকার হয়। আর খাটের যত বালিশ কাঁথা সব আমি ওখানে ভাঁজ করে রাখি। একটা নিচে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির উপরে সব ভাঁজ করে রাখা থাকে। আর এই যে হলো টিভি, আর ঠিক খাটের পাশে আছে টেবিল, টেবিলে আছে আমার ছেলের বই খাতা গোছানো। আর এই ব্যাকগ্রাউন্ডটা আগে খুব সুন্দর সাজানো ছিল, যেটা আবারও ইচ্ছা আছে খুব সুন্দর করে সাজানো, আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর এই দেখো ঠাকুর ঘর, আর এই যে দরজার পাশেই আছে এই যে বড় একটা মই, এই যে বিশাল বড় একটা মই, যেটা এর উপরে উঠতে আমার খুব দরকার হয়, খুবই দরকার হয়। এর উপরে অনেক বাসন কোসন আছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে, তখন তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আমি একটু ভালো করে দেখাই ঘরটা। এই যে এইখান থেকে আমার ঘর শুরু। আমি একবার খাট থেকে উঠে দেখাই ভালোভাবে। এই যে খাটে উঠলাম, এই যে খাট, এই যে আমার ঘর।
ঠিক আছে? এই যে জানলা আছে একটা ওদিকে। আর এই যে খাটের এখানে এই জায়গাটা একটু ফাঁকা রাখতে চাই আমি, কারণ যাতে এখানে কিছু মানে বসে আমরা কাজ বাজ করতে পারি, যখন মানে ঠাকুরের কোনো পুজো টুজো করি, করার জন্য এখানে যাতে সুবিধা হয়। এই যে এই যে কাগজটা দেখতে পাচ্ছ, এখানে আমার ঠাকুর বসিয়ে কাজ করি, মানে ঠাকুর পুজো করি। কিন্তু এই বছর তো আমি কোনো পুজোই করতে পারবো না, পরের বছর দিয়ে করবো ভালোভাবে, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এখন অল্প স্বল্প ঘরের পুজো যেমন হয় তেমন করব। তাই আমি এই জায়গাটা ফাঁকা রাখি যাতে কিছু না বসানো হয়। ওখানে আবার ঠাকুরের জিনিস আছে। এই হলো আমার ঘর, এই ছোট্ট ঘর আমার। আর আমার ঘরে কিন্তু নিচটা তো রং করাই নেই একদমই, আর উপরটা রং করা, রং করা আছে বলতে সাদা কালার প্যারিস মারা আছে, যেটা আমার নিজের হাতে করা পুরোপুরি, আমি আর আমার বরমশাই মিলে করেছিলাম। আর নিচটা একদমই কিছুই করা নেই। এই হলো আমার ঘর। তো কেমন লাগলো আমার এই বস্তি বাড়ির ছোট্ট ঘর, তোমরা কিন্তু জানাবে।
তো কেমন লাগলো আমার এই ছোট্ট ঘরটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, আমি কিচ্ছু মনে করব না। আর আমার কথার দ্বারা বা আমার ভিডিও থেকে যদি তোমাদের কোনো কিছু খারাপ লাগে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর কোনো যদি ভুলও থাকে আমাকে জানিও, আমি সেটা ঠিক করে নেবো। আর এখানেই ভিডিও শেষ করছি, আর বাড়াবো না ভিডিও। বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে কালকে। টাটা।